আচ্ছা, আমাদের ছেলেদের লইয়ে বর্তমান যুগে এত বৈষম্যতা কিল্লাই, সমাজের ভয় কিল্লাই আমাদেরকেই বেশি দেখানো হচ্ছে। আমরা ছেলেরা স্বাধীনভাবে না কিছু করতে পারতেছি, না কিছু পড়তে পারতেছি, কিচ্ছু আমরা করতে পারতেছি না। একটা মাইয়ে মানুষ এরকম ঘেটিতে হাত দিয়ে একটা ছবি তুলি সোশ্যাল মিডিয়ায় পোস্ট মারার লগে লগে মানুষ এসে কমেন্ট করে, ও ওয়াও চুইট ফ্যান্টাস্টিক, কি সুন্দর লাগতেছে। কিন্তু সেম কায়দায় আমরা পোলারা যদি একখান ফটো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করি এইভাবে, লোকজন ডাইরেক্ট এসে কমেন্ট করে মাগি।
有人。
মানে এরা ফটো তোলা লইয়েও কি ভেদাভেদ শুরু করে দিয়েছে। তাহলে আমাদের ছেলেদের জন্য অবশিষ্ট কি থাকলো, কি থাকলো? আমি ফ্লিপকার্টে একখানা গেঞ্জি অর্ডার করছিলাম, দীর্ঘ দশ দিন সাইও ভাঙা প্রতীক্ষার পর ওই পার্সেলটা আমার হাতে এসে পৌঁছায়। আমি খুব আগ্রহের সঙ্গে তাড়াহুড়ো করিয়ে গেঞ্জিখানা খুলে দিই, উরে বাবুরে, এ গেঞ্জি তুমি পরতে পারবো না। কিল্লাই? কারণ ওই গেঞ্জিটা মায়েদের গেঞ্জি নাকি, ওই গেঞ্জিটা নাকি মায়েদের গেঞ্জি। ছেলে হয়ে আমি যদি ওই গেঞ্জি পরি সমাজ আমাকে মানি লইবে না, আমার নানান রকম ছেঁচা দেবে, আমার নানান রকম ছেঁচার সম্মুখীন হইতে হইবে। সুতরাং ছেলে হয়ে মায়েদের গেঞ্জি পরা যাইবে না। কিন্তু ওইদিকে মায়েরা দেখো কি করছে, আমাদের ছেলেদের যে জিন্সের প্যান্টুল থাকে, সে জিন্সের প্যান্টুল পরার রীতি না, ওরা কি করলো রাতারাতি চুরি করিয়ে পরিয়ে রাস্তা দিয়ে বুক ফুলোয় ঘুরে বেড়ায়। সরি, ওরা ইচ্ছা করে বুক ফুলোয় না, ওদের বুকটা অটোমেটিকলি ফুলা। তো যাই হোক, এই যে হাতারা আমাদের জিনিসখান চুরি করে ফিরতেছে, আমাদের যে রীতি রিওয়াজ আছে সেইটা চুরি করে হাতারা ইউজ করতেছে, আমরা ছেলেরা কিছু বলছি, কোনো রকম প্রতিবাদ করছি, করিনি কো করিনি কো, আমরা মানি লইছি। তাহলে এই সমাজ কিল্লাই আমাদের ছেলেদের এই ড্রেসগুলো মানি লইবে না কিল্লাই? ওয়াই? আমি জাস্ট জানতে চাই। আমার কি সাধের গেঞ্জিখানা কি সুন্দর। আমার বন্ধুরা বলতেছে, ভাই তুই এই গেঞ্জিখানা পরিস নে, প্লিজ পরিস নে। কিল্লাই পরিস নে? কারণ ওইটা মেয়েদের গেঞ্জি। আমি বললাম কি করে বুঝলি তুই মেয়েদের গেঞ্জি? বলছে দেখিস নে, এই যে বুকির সাইডে লেখা রয়েছে চুষে চুষে খা। যেই গেঞ্জিখানা আমি অর্ডার দিছি ওই গেঞ্জিখানার বুকের সাইডে এই জায়গায় লেখা রয়েছে চুষে চুষে খা। শুধুমাত্র ওই চুষে চুষে খা লেখা রয়েছে বলে আমি নাকি ওই জিনিসখানা পড়তে পারবো না। আমি বললাম কিল্লাই বন্ধু? বলছে তোর শরীরের মধ্যে চুষার কি আছে যে তুই লিখবি? যাগে চুষার জিনিস আছে তাকে পড়তে দে বাপ, তুই ভরিস না, তুই ছেলে মানুষ।
তুই ফেরত দিয়ে দে, ফেরত দিয়ে দে। আমি তখন কি করলাম, ফেরত দিই নেই, এত সাধের গেঞ্জি আমার, আমি ডাইরেক্ট গেঞ্জিখানা লয়ে চলে গেছি দর্জির কাছে। দর্জিরে যাই বলছি, দর্জি মশাই, আপনি আপনার সর্বশক্তি দিয়ে সর্ব অভিজ্ঞতা দিয়ে এই গেঞ্জিটারে সুন্দর করে কাটিং ফিটিং করি একখানা জাঙ্গিয়ে বানাই দেন, এবং আপনি ধ্যান রাখবেন এই যে চুষে চুষে খা যে লেখাখানা আছে ওইটা যেন আমার জাঙ্গের ফ্রন্ট সাইডে একদম কায়দার জায়গায় লেখা পড়ে বান্টুর সামনে, চুষে চুষে খা।
有人，
কি হয়েছে এই জায়গা নাই, যেই জায়গা আছে ওই জায়গা আমি ফিটিং করে দিছি।
有人。
বুদ্ধিখান কি খারাপ নাকি?
মাথার মধ্যে বুদ্ধি খালি গিজগিজ করে।
আজগো আমাকে সমাজটা যদি ছেলে মেয়েদের লইয়ে এত ভেদাভেদ না করতো, এত বৈষম্যতা না করতো, তাহলে আজকে আমার এই সাধের গেঞ্জিখানা কাটিয়ে জাঙ্গি বানানি লাগতো না রে। মায়েরা যেমন আমাদের আশাক পোশাক চুরি করে পরে বুক ফুলে আইটে বেড়াচ্ছে, আমরাও কিন্তু মায়েদের কি নাইটি পরে ডাং ডাং করে ঘুরে বেড়াইতে পারতাম।